নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ভৌতবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করছি। ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখতে পারছো, টু মার্কসে যেগুলো ইম্পর্টেন্ট আছে। প্রতিবিম্ব রৈখিক বিবর্ধন কাকে বলে পড়ে যাবে, এবং তার সঙ্গে দু দাগের প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট আছে। অসীম অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ, এটা ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে তিন দাগের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এবং সৎ প্রতিবিম্ব কাকে বলে, এই কোশ্চেনটা কিন্তু ভালো করে পড়ে যাবে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং যে প্রশ্নগুলো ভাইটাল, এবং তার সঙ্গে কিন্তু এক দাগের প্রশ্ন তো দেখতে পাচ্ছ থ্রি মার্কস আছে। এই প্রশ্নটা কিন্তু most most important, most most vital. দু দাগের প্রশ্ন বলেছে অসীমে অবস্থিত কোনো বিস্তৃত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্ব দর্পণের সামনে কোথায় গঠিত হবে। তো দেখো এই প্রতিবিম্বের বৈশিষ্ট্য লেখো, এটা ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে পাঁচ দাগের প্রশ্নটা ভালো করে পড়ে যাবে, সৎ অসৎ বিম্বের মধ্যে পার্থক্য। ঠিক আছে, দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, এবং তার সঙ্গে তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। চার দাগের প্রশ্নটা, ঠিক আছে, দেখো এটাই যে আসবে এরকম টাইপের না, কোশ্চেনটা হালকা অঙ্কটা ঘুরিয়ে দিতে পারে, কোনো সমস্যা নাই, একই টাইপের। এবং তোমাদের এখান থেকে আলোর প্রতিসরণ থেকে তোমরা যেটা ভালো করে পড়বে এক দুই তিন, ঠিক আছে, তিনখানা প্রশ্ন ভালো করে দেখে যাবে। তার সঙ্গে চার দাগের প্রশ্ন, ঠিক আছে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এগুলো সব দেখে যাবে এমসিকিউবের ক্ষেত্রে। তেরো দাগ, এগুলো তেরো দাগ চোদ্দো দাগ এটাও দেখে যাবে। এবং ওয়ান মার্কসের জন্য পড়বে এক দুই তিন চার। দেখো যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট আছে, যেগুলো ভাইটাল আছে সেইগুলো তুলে ধরেছি। আর তোমরা পারলে একটা স্ক্রিনশট মারতে পারো, ঠিক আছে। এবং দেখো এখান থেকে যে প্রশ্নগুলো দেখবে, এখান থেকে যে প্রশ্ন তোমরা ভালো করে পড়বে, বলে দিচ্ছি এক সেকেন্ড দাঁড়াও। টু মার্কসের জন্য তোমরা পড়বে একেরটা, দুয়েরটা, তিনেরটা, আট, ঠিক আছে, আট দাগেরটা, আটেরটা ইম্পর্টেন্ট আছে আট। এবং তার সঙ্গে পড়বে তার সঙ্গে পড়বে থ্রি মার্কসের জন্য এক দুই তিন, এই তিনখানা প্রশ্ন ভালো করে পড়বে। এবং তার সঙ্গে ভালো করে পড়বে নয়ের প্রশ্নটা ভালো করে পড়বে, এবং দশের প্রশ্নটা ভালো করে পড়বে, একেরটা দুইয়েরটা তিনেরটা, তিন দাগের প্রশ্ন ভালো করে দেখবে, কিন্তু তিন দাগের প্রশ্নটা ভালো করে দেখবে। আট সাত ছয় পাঁচ চার তিন দুই, ঠিক আছে, এই যে প্রশ্নগুলো আছে এগুলো খুব ইম্পর্টেন্ট এবং খুবই ভাইটাল বলে মনে করি, ঠিক আছে। স্ক্রিনশট মেরে নাও তোমরা একটা, যেগুলো গোল গোল করে দিয়েছি সেইগুলো, ঠিক আছে।
এবং এখান থেকে দেখো, এখান থেকে যে অঙ্কগুলো আছে তোমরা না এই দশেরটা দেখে যাবে, দশের অঙ্কটা ইম্পর্টেন্ট আছে, দশেরটা দেখে যাবে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা লেন্স থেকে দেখো, লেন্স থেকে তোমরা যেটা পড়বে এক পড়বে, দুই পড়বে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ সরাসরি তুলে ধরেছি তোমাদের সামনে। এবং তারপর থেকে দেখো এক দুই চার, ঠিক আছে, এই অঙ্কটা দেখবে। বা ছয়টা দেখবে, ছয় ছয় ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে তোমরা দেখে যাবে দেখে যাবে ছাব্বিশেরটা, ছাব্বিশ দেখো চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তো এখান থেকে কিন্তু পরীক্ষা দিয়েছে এবছর, দেখে যাবে, চোখ বুলিয়ে যাবে। এবং তোমরা যেটা দেখে যাবে টু মার্কসের জন্য যেটা ইম্পর্টেন্ট, এক দুই তিন পাঁচ ছয় সাত আট এগারো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, এটা স্ক্রিনশট মেরে নাও, তোমরা স্ক্রিনশট মারতে পারো, ঠিক আছে। তার সঙ্গে দেখে যাবে দীর্ঘ দৃষ্টি ত্রুটি, ঠিক আছে, সতেরোটাও দেখে যাবে। এবং এখান থেকে দেখে যাবে এক একটা দুই একটা দুটো দেখে যাবে ভালো করে। গাণিতিক থেকে যেটা দেখে যাবে এক দুই তিন, এই তিনটে ভালো করে দেখে যাবে। রোমান ওয়ান রোমান টু দেখে যাবে, Roman one Roman two Roman three Roman four Roman five দেখে যাবে ভালো করে। সাতেরটা দেখে যাবে, এগারো বারোটা দেখে যাবে, এক দুই। ভিডিওটি দেখার জন্য S B academic center থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।